আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে বেগুন সুন্দরী, একেবারে ভিন্নভাবে অন্য স্বাদে। তো দেখে নাও, আমি একটা খুব সুন্দর বাজার থেকে বেগুন নিয়ে চলে এসেছি, একদমই তাজা। তো আমি বেগুনটা রেখে দিলাম। তারপরে আমি দেখাচ্ছি আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমার পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি একদম কুচিয়ে কেটে নিয়েছি। এখানে আছে আমার টমেটো কুচি, আর এখানে ধনে পাতা কুচি, আর লাগছে আমার আদা রসুন পেস্ট, এক চামচা জিরে গুঁড়ো, এক চামচা ধনে গুঁড়ো, এক চামচা গরম মশলা, এক চামচা লবণ স্বাদ মতো, তোমাদের যতটা প্রয়োজন হবে দেবে। আর লাগছে আমার মিক্স মশলা। আর এখানে আছে আমার দেখো লঙ্কা কুচি। তো আমি আর একটুখানি পোস্ত, পোস্তটা অবশ্য শেষে লাগবে। আর দুটো ডিম নিয়েছি। তো দেখে নাও আমি বেগুনটা কিভাবে কেটে নিই। চলো দেখো আমি বেগুনটা কি সুন্দর করে গোল গোল করে কেটে নেব। বেগুনটা আমি বাদই দিয়ে দিব এটা। এবার আমি সুন্দর করে গোল গোল করে বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখো আমার বেগুনগুলো আমি কাটছি কীভাবে, একটু তোমরা দেখে নাও ভালো করে। দেখো আমার বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে গোল গোল করে কাটা হয়ে গেছে। এই বাকি অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এবার বেগুনগুলো আমি কিভাবে ভিতরের অংশটাকে বার করি সেটা দেখে নাও। তো দেখতেই পাচ্ছ আমি একে একে অংশগুলোকে বার করে নিচ্ছি খুব সুন্দর করে। এখানে আমি ফাঁকা অংশটা রেখে দিলাম। তো বাকিগুলোকে আমি সবগুলোকে এভাবে বার করে নেব।
দেখো আমার চারটে হয়ে গেছে, আরও দু পিস আছে, দুটোকে আমি বার করে নিচ্ছি। তোমরা যদি কেউ চাকুতে এভাবে বার করতে না চাও তো তোমরা এটা চামচা দিয়েও বার করে নিতে পারো। দেখো আমি বেগুনের কীভাবে বার করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু কুচি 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 করে কেটে নেব। ভাবে ভিতরের অংশগুলো আমার বের করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেব। এগুলোকে রেখে দিলাম। তারপরে আমি ভিতরের অংশটা দিয়ে একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য আমার লাগছে যেগুলো, সেগুলো তোমাদের তো আগেই বলে দিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা, স্বাদ মতো লবণ, গরম মশলা, আর এখানে লাগছে আমার লঙ্কা কুচি। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিম দুটোও দেওয়া হয়ে গেল। এবার এগুলোকে আমি ফেটিয়ে নিলাম। চলো এবার আমি তৈরি করে নিই তাহলে।
এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে, এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। একে একে আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো, বেগুনগুলো আমি একে একে দিয়ে দিলাম। এবার আমি পুরগুলোকে প্রত্যেকটা বেগুনের মাঝে মাঝে ভরে দেবো। সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি হয়ে যাবে ও পিঠটা, তারপরে আমি উল্টিয়ে দেব। তো বেগুন ভাজাগুলো দেখো আমার রেডি হয়ে গেছে। এবার এর ওপরে আমি একটু পোস্ত ছড়িয়ে দেবো। পোস্তটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। তারপর আমি একটু পোস্ত ছড়িয়ে দিচ্ছি। একটু পোস্ত ছড়িয়ে দেওয়া হয়ে গেল আমার ভিডিওটা। তো বেগুন সুন্দরী তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।